আজও দেখা করতে যাওয়ার পথে দশটা লাল গোলাপ কিনলাম। দাম শুনে তো আমার মাথায় ঘুরে গেল, এত দাম গোলাপের! আমি শুনেছি লাল গোলাপ নাকি ভালোবাসার প্রতীক, তাই কোনো কিছু না ভেবে ভালোবাসার মানুষের জন্য লাল গোলাপটা নিয়েই নিলাম। আজ এই নিয়ে যে প্রায় এক লাখ বললেও কম হবে, আমি তাকে ভালোবাসার কথা বলেছিলাম, মানে প্রপোজ করার কথা। প্রথম প্রথম ভালোবাসার মানুষকে প্রপোজ করতে পারা একটা ভাগ্যের ব্যাপার। আমি যখন তাকে বলতাম ভালোবাসি, সেও বলতো আমার সুরে ভালোবাসি। যখন সে আমাকে জড়িয়ে ধরতো তখন বুঝলাম এটাই তার উত্তর। চকলেট নিয়ে আর কী বলবো, যখনই চকলেটের কথা আসে তখনই আমার ভালোবাসার মানুষ চকলেট নিয়ে হাজির হয়ে যায় আমার জন্য। কিন্তু চকলেট খেতে নিজের পছন্দের মানুষের টাকায় বেশি ভালো লাগে আমার। আর আমার ডেয়ারি মিল্ক কী যে বলবো, ওটা না খেলে আমার দিনই কাটে না। গোলাপ চকলেট তাও মেনে নেওয়া যায়, কিন্তু ওই যে ভাল্লুক ছানার মতো নরম তুলায় মোড়া ওই কাছের মানুষকে দেওয়া যে কী আনন্দ, সেটা না বলে বোঝানো যাবে না। আমি ওকে তুমি আমি ওকে বলতাম তুমি কারোর দিকে তাকাবে না, শুধু আমার দিকে। কিন্তু সেই প্রমিসটা শেষ পর্যন্ত রেখে দিল। আজ আমরা স্বামী স্ত্রী, ভালোবাসা সার্থক। আমি যখন বরের সঙ্গে হাঁটতাম তখন আমাদের উচ্চতা সমান ছিল, আর হিল পরলে তো আমাকে লম্বাই লাগতো। সেই নিয়ে কিন্তু আমার একটা অভিযোগ ছিল, আমার কিন্তু বরাবরই লম্বা ছেলে পছন্দ ছিল। আজ যখন জড়িয়ে ধরলাম, জীবনের সব দুঃখ কষ্ট ভুলে গেলাম। যতবার যতবার ভালোবাসার মানুষকে চুমু খেয়েছি তখনই ততবারই কিন্তু দামামা বেজে উঠেছে। আজও তার অন্যথা হয়নি। অনেক লোকের লোকের মুখে শুনেছি যার কেউ নেই তার নাকি ঈশ্বর আছে। আজও আমি তার অপেক্ষায় আছি। অপেক্ষায় কিন্তু পারে ভালোবাসার মানুষকে একসঙ্গে আটকে রাখতে। গত আট বছর ধরে কিন্তু আমাদের সম্পর্ক ঠিক একই সঙ্গে একই সুরে বেঁধে আছে। ভালোবাসার মানুষ আছে বলেই হয়তো সুখ দুঃখ আছে। আর ভালোবাসা, ভালোবাসার কিন্তু কোনো আলাদা দিন হয় না। যে যাকে ভালোবাসে তার কাছে মনে হয় প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন।